প্রিয় দর্শক, সবাই দেখতে পাচ্ছেন গণভবনের ভিতরে হাজার হাজার মানুষ ঢুকে পড়েছে এবং গণভবনের ভিতর থেকে হাজার হাজার মানুষ যে যেটা পারছে, যে যেটা নিতে পারছে সব কিছু নিয়ে আসছে। কেউ টিভি, কেউ ফ্রিজ, কেউ মোটরসাইকেল, কেউ এমনকি হাঁস মুরগি, গরু ছাগল, এমনকি আপনার পুকুর থেকে মাছ নিয়ে আসছে। যে যেটা পারছে, কাপড় চোপড়, জামা কাপড়, টেলিভিশন, ফ্রিজ থেকে শুরু করে লোহার টুকরা, গ্লাস, আয়না, এমনকি চা খাওয়ার কাপ থেকে শুরু করে টাং, বোট, চেয়ার, টেবিল থেকে শুরু করে যে যেটা পারছে, এমনকি এক টুকরো একটা কাঠের টুকরাও মানুষ নিয়ে যাচ্ছে। অতএব মানে বোঝা যাচ্ছে যে আমাদের গণভবন থেকে হাজার হাজার মানুষের মানে ভিড়, ডল থেকে যে যেটা পারছে, চেয়ার টেবিল, এমনকি একটা বেলুন আছে, বেলুনটাও মানুষ নিয়ে নিচ্ছে। তো আমি জানি না এটা কেমন হচ্ছে, ভালো না খারাপ। তো যদি ভালো হয় বা খারাপ হয় কমেন্টস করে আপনারা জানাবেন। আমি কারণ ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বিনোদনের জন্য তুলে ধরছি।
আমরা এই দেশকে স্বাধীন করেছি এই কথা বলে মানুষের ঘাড়ে বন্দুক রেখে দীর্ঘদিন মানুষের বাক স্বাধীনতাকে হরণ করেছিল। আজকে বাঙালি ছাত্র সমাজ, জনসমাজ, পেশাজীবী সবাই একত্রে বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছে। মনে রাখবে বাঙালি, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট, কি বলেন আপনারা? কি বলেন আপনারা? দেখুন মানুষের ঢল, সমস্ত বাসা থেকে।